আমরা এবার সুন্দরবনে এসেছি বাঘ দেখার জন্য। আমরা যে লোকেশানে যাব সেখানে কয়েকদিন আগে বাঘের দেখা মিলেছে, তবে এখানে এসে ঝড় বৃষ্টির কবলে পড়েছি। বৈরী আবহাওয়ার মধ্যে আমরা যেসব পশু পাখির দেখা পেয়েছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা রাতে রওনা হয়ে আমাদের সেই ছোট্ট শিপে উঠে পড়েছি। শরবত দিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানানো হলো। তবে আমি যে রুমে থাকবো সে রুমটা না দেখালেই নয়। আর এই হচ্ছে সেই রুমটা, এটা হচ্ছে টাইগার্স ডেন। আর এই রুমে আমি তিন রাত থাকবো। এরপরেই হবে আমাদের সেই জার্নি। সারা রাত ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমাদের শিপটা সময় মতো পৌঁছাতে পারেনি। আমাদের লোকেশানে পৌঁছাতে একটু দেরি হয়েছে। মাঝে মধ্যে যখন বৃষ্টি থামছে তখন আমরা শিপের সামনে বসে থাকছি। সুন্দর একটা পরিবেশ। আর রানা ভাই ছিল বলে আমাদের এই ট্যুরটা আসলেই অনেক আনন্দদায়ক হয়েছে। আমরা সকালবেলা নাস্তা সেরে রওনা হবো আমাদের সেই লোকেশানে, যেখানে কয়দিন আগে বাঘের দেখা মিলেছে। আর সেখানে রওনা হওয়ার জন্য আমরা সকাল সকাল আমাদের নাস্তা সেরে নিলাম। নাস্তা সেরে আমরা আমাদের সেই ছোট্ট নৌকা করে রওনা হয়েছি। আমরা সাতজন ছিলাম এই ট্যুরে। আর এই সাতজন মিলে আমরা যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত লোকেশানে। আর সেই কাঙ্ক্ষিত লোকেশান হচ্ছে জামতলার টাওয়ার। আমরা ইতোমধ্যে আমাদের সেই লোকেশানে চলে এসেছি। আমাদের ছোট্ট নৌকা থেকে নেমে পড়লাম। সামনে যে টাওয়ারটা দেখছেন এটা হচ্ছে পরিত্যক্ত। আগে মানুষ এই টাওয়ারে উঠে বাঘ দেখত, আর এখন টাওয়ার হয়েছে এটা। এই টাওয়ারে বসে নিরাপদে মানুষ বাঘের আশায় বসে থাকে। চারিদিকে আরও অনেক ধরনের পশু পাখি দেখা যায়। তবে এই জায়গাটা বাঘের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে শিপ চালক ছিল সেও এখানে কয়েকদিন আগেই বাঘ দেখেছে। আমরা এখানে এসে ভাবলাম একটু পাশেই সি বিচটা ঘুরে আসি। পাশেই যে জামতলা সি বিচ আছে সেই সি বিচে ঘুরতে যাচ্ছি। আর যাওয়ার পথে হঠাৎ করে কিছু একটা দেখা পেলাম। চলুন তাহলে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এখান দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটা হরিণ সামনে পড়ল। তবে খুব একটা ভিডিও করতে পারলাম না। হরিণটা দ্রুত বনের ভিতরে চলে গেল। আমরা আমাদের সেই জামতলা সি বিচে চলে এসেছি, কিন্তু এখানে এসে প্রচণ্ড ঝড় ও বৃষ্টির কবলে পড়েছি। ছাতা নিয়ে কোনোভাবেই বাঁচতে পারছি না, এ কারণে গাছের আড়ালে লুকিয়ে আছি। ঝড় বৃষ্টি একটু কমলে চারিদিকে একটু ঘুরে আমরা আবার ফিরে আসলাম। আমাদের দ্বিতীয় দিনের টার্গেট খুব সকালে উঠে ওই জামতলার টাওয়ারে যাওয়া। আর ভোরবেলা অনেক সময় বাঘ শিকার করে, এ কারণে আমরা ভোরবেলা যাব। খুব সকালে দিনের আলো ফোটেনি এখনও, আমরা রওনা হয়ে গেছি। চারিদিকে একটা শুনশান পরিবেশ। আমরা সেই লোকেশানে চলে এসেছি। এখানের পরিবেশটা থমথমে। আমাদের বনরক্ষী বলল এখানে এমন পরিবেশ আগে কখনো দেখিনি, কারণ এখানে কোনো হরিণের দেখা পাওয়া যাচ্ছে না। এখানে সবসময় প্রায় পঞ্চাশটার মতো হরিণ থাকার কথা, আর একটা হরিণেরও দেখা পাচ্ছি না। হয়তো ভোর রাতে এখানে বাঘ হানা দিয়েছে, এ কারণে হরিণগুলো ভয়ে লুকিয়ে আছে। আমরা চারিদিকে খেয়াল রাখছি এখানে বসে বসে, যদি আমরা সেই বাঘের দেখা পাই।
এমন সময় হঠাৎ করে খেয়াল করলাম বনের ভিতর থেকে কিছু একটা বেরিয়ে আসলো। এটা আসলে কি? আর এই হচ্ছে সেই প্রাণীটা। এটা মনে হচ্ছে একটা বুনো শূকর। তাও তো এখানে এসে কিছু একটা দেখতে পেলাম। বুনো শূকরটা আস্তে আস্তে ফাঁকা জায়গায় আসছে। তবে ভোরবেলা না আসলে হয়তো এর সাথেও দেখা হতো না। চারিদিকে কোনো বিপদ আছে কিনা এটা হয়তো সে দেখে নিচ্ছে। আমরা এখানে আছি এটাও খেয়াল করেছে। তবে শূকরটা কি করে এটা আমরা দেখছি। হঠাৎ করে খেয়াল করলাম পিছন থেকে দুইটা বাচ্চা ছুটে আসলো আর শূকরটাও দৌড়ে চলে যাচ্ছে। ও হয়তো বাচ্চাদেরকে নিয়ে এই ফাঁকা জায়গাটা পার হবে, আর এ কারণে দেখে নিচ্ছে আশেপাশে কোনো বিপদ আছে কিনা। যখনই সুযোগ পেল বাচ্চাদেরকে নিয়ে পার হয়ে গেল। বনের ভিতরে ঢোকার আগে আবার একটু দেখে নিচ্ছে, এরপরেও চলে গেল। অনেকক্ষণ অপেক্ষার পর কিছু হরিণ বাইরে আসছে। হয়তো তাদের মধ্যে একটু ভয় কেটে গেছে, তবে অনেকটা দূরে। হরিণগুলো হয়তো অনেকটা ভয়ে আছে, এ কারণে কাছাকাছি আসছে না। আমি ক্যামেরা দিয়ে জুম করেছি, তারপরেও এতটা দূরে আছে ওরা, আমরা আশেপাশে যেতে পারছি না। সকালবেলা যখন রোদ উঠল তখন কাশফুলগুলো দেখতে খুব ভালোই লাগছিল। মনে হচ্ছে কাশফুলে আগুন ধরে গেছে। আমরা এখন একটা ক্যানেলে ঢুকবো। এই ক্যানেলে মাঝে মধ্যেই বাঘের দেখা মেলে, আর আমরা এ কারণে সেই ক্যানেলে ঢুকেছি। এখানেও শুনশান নীরবতা, খুব পরিবেশ। মাঝে মধ্যে বিভিন্ন পাখি উড়ে যাচ্ছে। হঠাৎ করে সুপ্রতাপ চাকি দাদা বলল এখানে একটা পাখি দেখেছে, আর আমিও ক্যামেরা তুলে দ্রুত এই পাখিটার ভিডিও করা শুরু করলাম। এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কিংফিশার, যাকে বাংলায় বলা হয় কালো টুপি মাছরাঙা। এই মাছরাঙাটার আমি আগে কখনো দেখা পাইনি। এই মাছরাঙার ভিডিও করে আমরা আবার আমাদের শিপে ফিরে গেলাম। এরপরে আমরা কি কি দেখা পেলাম সেটা পরবর্তী ভিডিওতে থাকবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।